এই দেখো, ঘরে চাল ডাল নুন তেল কিছুই নেই।
নেই তো নেই, আমি আর আনতে আনতে পারবো না।
আনতে পারবে না মানে? তাহলে বিয়ে করেছিলে কেন?
এই শোনো, চাল নুন তেল আমি এক সপ্তাহ আগেই এনে দিয়েছি, এর মধ্যেই শেষ হয়ে গেল।
তার মানে তুমি কি বলতে চাইছো আমি বাবার বাড়ি পাঠাচ্ছি?
হেই, তোমার সঙ্গে না থাকাই যায় না।
আরে কোথায় যাচ্ছ তুমি?
জমের গর্তে মরতে যাচ্ছি।
ও মরতে যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও, এ নাও থলেটা নাও।
আরে মরতে যাচ্ছি, এ থলে নিয়ে কি করব?
যদি মরতে গিয়ে তোমার মত পাল্টায় তাহলে বাড়ি আসার সময় 1 কেজি চাল আর 2 কেজি আলু নিয়ে আসবে।
হুই। এই নে, এতে 50,000 টাকা আছে, যত খুশি কিনে গিলে গিলে খা।
কি গো, আবার কোথায় যাচ্ছ?
আরে বললাম তো মরতে যাচ্ছি।
যাচ্ছ যাও, কিন্তু আমার মনের আশাটা একটু পূরণ করে যাও।
বল মা বল, তোর আর কি চাই?
আমি দু বাচ্চার মা হতে চাই।
ঠিক আছে, আমি মরে গেলে তুই অন্য কাউকে বিয়ে করে দু বাচ্চার মা হয়ে যাস। ওকে?
না স্বামী, আমি তোমার বাচ্চার মা হতে চাই।
ঠিক আছে চল, তোকে বাচ্চা দিচ্ছি। আয়। তাহলে তুমি বাচ্চার মা হয়ে গেলে, আমি তাহলে এখন মরতে যাচ্ছি।
আরে স্বামী, তুমি চলে গেলে আমার বাচ্চাগুলোকে মানুষ করবে কে?
আমার নামে 4 বিঘা জমি আছে, তুমি এক কাজ করো, ওই জমিগুলো আমার ছেলে মেয়েদের নামে লিখে দিও।
স্বামী, ছেলেরা একদিন বড় হবে, আমি একদিন বুড়ি হব, তখন ছেলেরা কি আমাকে দেখবে? তখন আমার কি হবে?
আচ্ছা বলো, আর কি দিলে তুমি খুশি হবে?
কিচ্ছু দিতে হবে না, শুধু সারা জীবন আমার পাশে থেকে যাও।
ওকে, থেকে গেলাম, কিন্তু প্লিজ ঝগড়া করাটা বন্ধ করো।
স্বামী, সংসার মানে ভালোবাসা আর ঝগড়ার মিশ্রণ, এত মাইন্ড করলে চলবে? এসো বাড়ি এসো।
জল, চিনি, লেবু প্রত্যেকটা আলাদা জিনিস, কিন্তু এই তিনটে জিনিস যখন একত্রে মিলিত হয় তখন শরবত তৈরি হয়। তাই আমাদের সংসারে প্রত্যেকটা আলাদা আলাদা জিনিসকে একত্রিত করলে একটা সুখের সংসার সৃষ্টি হয়, তারই নাম মায়ার সংসার।